আপনারা কি এমন এক গন্তব্যের স্বপ্ন দেখেন যেখানে আধুনিকতার ছোঁয়া, প্রকৃতির অপার সৌন্দর্য আর সংস্কৃতির এক দারুণ মেলবন্ধন? যেখানে আকাশচুম্বী অট্টালিকা থেকে শুরু করে ঘন রেইনফরেস্ট, ঐতিহাসিক শহর থেকে শান্ত সমুদ্র সৈকত, সবকিছুই আপনার জন্য অপেক্ষা করছে। তাহলে চোখ বন্ধ করে মালয়েশিয়াকে বেছে নিন। এই দেশ শুধু একটি ভ্রমণ গন্তব্য নয়, এটি এক অসাধারণ অভিজ্ঞতা যা আপনার মনকে চিরতরে মুগ্ধ করে রাখবে। মালয়েশিয়া হল বৈচিত্র্যের এক অনন্য উদাহরণ। এখানে মালয়, চাইনিজ, ইন্ডিয়ান সংস্কৃতির এক অপূর্ব মিশ্রণ দেখতে পাবেন, যা প্রতিটি কোণায় নতুন গল্প বলে। এর রেইনফরেস্টের গভীরতা, হাইটেক শহরের ঝলমলে আলো আর অসাধারণ খাবারের স্বাদ, সবকিছুই আপনাকে বারবার ফিরে আসার আমন্ত্রণ জানাবে। আজ আমরা আপনাদের নিয়ে যাব মালয়েশিয়ার সবচেয়ে বিখ্যাত স্থানগুলোতে, জানাব কিছু অজানা গল্প আর দেব আপনার ভ্রমণের জন্য একটি সম্পূর্ণ গাইড। মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুর, যা আলো, স্থাপত্য আর আকাশছোঁয়া ভবনের এক জাদুকরী শহর। এখানে দাঁড়িয়ে আছে বিশ্ববিখ্যাত petronas twin towers, যার চূড়া থেকে পুরো শহরকে দেখলে মনে হবে যেন এক ভবিষ্যতের নগরী। এই শহরের প্রতিটি কোণায় আধুনিকতা আর ঐতিহ্যের এক দারুণ মিশেল। পেট্রোনাস স্কাই ব্রিজ থেকে কুয়ালালামপুরের প্যানোরামিক ভিউ আপনার মন কেড়ে নেবে। সন্ধ্যায় যখন শহরের আলো জ্বলে ওঠে, তখন এই দৃশ্য আরও মনোমুগ্ধকর হয়ে ওঠে। এটি সত্যিই এক অবিস্মরণীয় অভিজ্ঞতা যা আপনার ক্যামেরায় বন্দী করার মতো। বাটু কেভস হল পাহাড় কেটে তৈরি এক বিশাল গুহা, যার বয়স প্রায় 400 মিলিয়ন বছর। এর চূড়ায় পৌঁছাতে 272টি সিঁড়ি ভাঙতে হয়, যা এক রোমাঞ্চকর অভিযান। গুহার ভেতরে হিন্দু দেবদেবীর মূর্তি আর প্রাকৃতিক সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবে। জালান আলোর ফুড স্ট্রিট হল ভোজনরসিকদের স্বর্গ। এখানে মালয়েশিয়ার স্থানীয় খাবারের এক বিশাল সম্ভার রয়েছে, যা আপনার জিভে জল এনে দেবে। স্ট্রিট ফুডের এই অভিজ্ঞতা মালয়েশিয়া ভ্রমণে এক নতুন মাত্রা যোগ করে। কেএলসিসি পার্ক সন্ধ্যায় লাইট ও ফোয়ারা শোয়ের জন্য বিখ্যাত। পেট্রোনাস টুইন টাওয়ার্সের ঠিক পাশেই অবস্থিত এই পার্কটি পরিবার ও বন্ধুদের সাথে সময় কাটানোর জন্য আদর্শ। কুয়ালালামপুর হল মালয়েশিয়া ভ্রমণের এক দারুণ শুরু, কিন্তু এখানেই শেষ নয়। কুয়ালালামপুর থেকে মাত্র 30 মিনিটের দূরত্বে অবস্থিত পুত্রজায়া, যাকে মালয়েশিয়ার ফিউচার সিটি বলা হয়। এই শহরটি তার আধুনিক পরিকল্পনা, সবুজ পরিবেশ আর অসাধারণ স্থাপত্যের জন্য পরিচিত। এখানে প্রতিটি কোণায় আপনি পাবেন এক শান্ত ও স্নিগ্ধ পরিবেশ। গোলাপি রঙের পুত্রা মসজিদ, বিশাল লেক আর মিনিমালিস্ট ব্রিজগুলো পুত্রজায়াকে করে তুলেছে এক অসাধারণ ফটোজেনিক গন্তব্য। এখানে আপনি প্রকৃতির মাঝে আধুনিকতার এক দারুণ সমন্বয় দেখতে পাবেন। এই শহরের প্রতিটি দৃশ্য আপনার ক্যামেরায় বন্দী করার মতো।
পেনাং হল মালয়েশিয়ার সাংস্কৃতিক রাজধানী, যেখানে ইতিহাস আর আধুনিকতা হাত ধরাধরি করে চলে। এখানে আছে UNESCO heritage town George Town, যেখানে প্রতিটি দেয়ালে রঙিন আর্ট, ইতিহাস আর গল্প লুকিয়ে আছে। পেনাংয়ের অলিগলিতে হাঁটলে মনে হবে যেন আপনি সময়ের সাথে পিছিয়ে গেছেন। কেক লক্সি টেম্পল হল দক্ষিণ পূর্ব এশিয়ার অন্যতম বড় বৌদ্ধ মন্দির। এর বিশালতা, স্থাপত্যশৈলী আর শান্ত পরিবেশ আপনাকে মুগ্ধ করবে। মন্দিরের চূড়া থেকে পেনাংয়ের মনোরম দৃশ্য দেখা যায়, যা এক অসাধারণ অভিজ্ঞতা। পেনাং হিল থেকে পুরো শহরের অসাধারণ ভিউ দেখা যায়। কেবল কারে করে উপরে ওঠার সময় চারপাশের প্রাকৃতিক সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবে। উপরে উঠে ঠান্ডা আবহাওয়া আর মনোরম দৃশ্য উপভোগ করার অভিজ্ঞতা সত্যিই অসাধারণ। পেনাংয়ের স্ট্রিট ফুড হেভেন বিশ্বজুড়ে বিখ্যাত। চারকোয়েটিও, কারিমি, আসাম লাকসা, এই খাবারগুলো একবার খেলে আপনি এর স্বাদ ভুলতে পারবেন না। পেনাং হল মালয়েশিয়ার খাবার ও ইতিহাস প্রেমীদের জন্য এক স্বর্গ। লাংকাউই হল মালয়েশিয়ার সবচেয়ে সুন্দর বিচ ডেস্টিনেশন। নীল সমুদ্র, চুনাপাথরের পাহাড়, আকাশ ছোঁয়া ব্রিজ আর বিলাসবহুল রিসোর্ট, সব মিলিয়ে এটি এক বিশুদ্ধ স্বর্গ। এখানে আপনি প্রকৃতির মাঝে নিজেকে হারিয়ে ফেলতে পারবেন। স্কাই ব্রিজ হল মেঘের উপর দিয়ে হেঁটে যাওয়ার এক অসাধারণ অভিজ্ঞতা। এই ঝুলন্ত সেতু থেকে চারপাশের দ্বীপ আর সমুদ্রের দৃশ্য আপনার মনকে শান্ত করে দেবে। এটি লাংকাউইয়ের অন্যতম প্রধান আকর্ষণ। কেবল কারে করে এক ৫ মিনিটের শ্বাসরুদ্ধকর যাত্রা আপনাকে নিয়ে যাবে লাংকাউইয়ের চূড়ায়। এই যাত্রাপথে আপনি দেখতে পাবেন ঘন জঙ্গল আর সমুদ্রের এক অসাধারণ মেলবন্ধন। চূড়ায় পৌঁছে চারপাশের দৃশ্য আপনার সব ক্লান্তি দূর করে দেবে। চেনাং বিচ হল লাংকাউইয়ের সবচেয়ে প্রাণবন্ত বিচ। এখানে আপনি ওয়াটার স্পোর্টস উপভোগ করতে পারবেন, সূর্যাস্তের মনোরম দৃশ্য দেখতে পারবেন, অথবা কেবল বালিতে শুয়ে আরাম করতে পারবেন। সন্ধ্যায় বিচসাইড রেস্টুরেন্টগুলোতে লাইভ মিউজিক উপভোগ করা যায়। আইল্যান্ড হপিং ট্যুর আপনাকে নিয়ে যাবে লাংকাউইয়ের ছোট ছোট দ্বীপ, ঝর্ণা আর লেকের কাছে। এই ট্যুরে আপনি প্রকৃতির আরও কাছাকাছি যেতে পারবেন এবং এর অপার সৌন্দর্য উপভোগ করতে পারবেন। লাংকাউই সত্যিই এক স্বপ্নের গন্তব্য। গরম থেকে একটু বিরতি নিতে চাইলে চলে যান ক্যামেরন হাইল্যান্ডস। এটি পাহাড়ে ঘেরা ঠান্ডা এক স্বর্গ, যেখানে চোখজুড়ানো চা বাগান, মসি ফরেস্ট ট্রেইল আর স্ট্রবেরি ফার্ম আপনার মন ভরিয়ে দেবে। এখানকার শান্ত পরিবেশ আর সবুজ প্রকৃতি আপনাকে এক অন্য জগতে নিয়ে যাবে। বিস্তীর্ণ চা বাগানগুলো ক্যামেরন হাইল্যান্ডসের প্রধান আকর্ষণ। এখানে আপনি চা তৈরির প্রক্রিয়া দেখতে পারবেন এবং টাটকা চা পান করার অভিজ্ঞতা নিতে পারবেন। মসি ফরেস্ট ট্রেইলে হেঁটে গেলে মনে হবে যেন আপনি কোনো রূপকথার রাজ্যে চলে এসেছেন। স্ট্রবেরি ফার্মগুলোতে আপনি নিজের হাতে স্ট্রবেরি তুলতে পারবেন এবং টাটকা স্ট্রবেরি দিয়ে তৈরি বিভিন্ন খাবার উপভোগ করতে পারবেন। ক্যামেরন হাইল্যান্ডস হল প্রকৃতির মাঝে এক শান্ত ও স্নিগ্ধ ছুটি কাটানোর আদর্শ স্থান।
মালয়েশিয়ার আরেক রূপ দেখতে চাইলে যেতে হবে বোর্নিওতে। এখানে আছে বন্যপ্রাণীর স্বর্গ সাবাহ এবং সারাওয়াক। বোর্নিওর ঘন রেইনফরেস্ট আপনাকে প্রকৃতির এক অন্যরকম অভিজ্ঞতা দেবে। এটি অ্যাডভেঞ্চার প্রেমীদের জন্য এক দারুণ গন্তব্য। ওরাংওটাং রিহ্যাবিলিটেশন সেন্টার আপনাকে বিরল ওরাংওটাং কাছ থেকে দেখার সুযোগ দেবে। এখানে আপনি তাদের জীবনযাত্রা সম্পর্কে জানতে পারবেন এবং তাদের সংরক্ষণে সহায়তা করতে পারবেন। এটি এক শিক্ষামূলক এবং হৃদয়স্পর্শী অভিজ্ঞতা। মাউন্ট কিনাবালু হল মালয়েশিয়ার সর্বোচ্চ পর্বত। যারা ট্রেকিং ভালোবাসেন তাদের জন্য এটি এক দারুণ চ্যালেঞ্জ। চূড়ায় পৌঁছে চারপাশের দৃশ্য আপনার সব কষ্ট ভুলিয়ে দেবে। বোর্নিওর রেইনফরেস্ট বিশ্বের প্রাচীনতম রেইনফরেস্টগুলোর মধ্যে অন্যতম। এখানে আপনি বিভিন্ন প্রজাতির উদ্ভিদ ও প্রাণী দেখতে পাবেন যা পৃথিবীর অন্য কোথাও বিরল। বোর্নিও হল প্রকৃতির অপার সৌন্দর্য আর বন্যপ্রাণীর এক অসাধারণ আবাসস্থল। মালয়েশিয়া কেনাকাটার জন্য এক দারুণ জায়গা। এখানে আপনি ফ্যাশন, ইলেকট্রনিক্স আর স্ন্যাক্স সবকিছুই খুব কম দামে পাবেন। Bukit Bintang, Suria KLCC, Pavilion Mall এগুলো হল কুয়ালালামপুরের কিছু বিখ্যাত shopping mall. Chinatown, Petaling Street হল সুভেনিয়ার আর স্থানীয় জিনিস কেনার জন্য আদর্শ। এখানে আপনি দর কষাকষি করে ভালো দামে জিনিস কিনতে পারবেন। মালয়েশিয়ায় কেনাকাটার অভিজ্ঞতা আপনার ভ্রমণকে আরও আনন্দময় করে তুলবে। মালয়েশিয়ার খাবার তার বৈচিত্র্য আর স্বাদের জন্য বিশ্বজুড়ে পরিচিত। নাসি লেমাক, রুটি কানাই, মি গোরেং, তেহ তারিক, লাকসা, সাতে এই খাবারগুলো আপনার জিভে লেগে থাকবে। প্রতিটি খাবারেই মালয়, চাইনিজ আর ইন্ডিয়ান সংস্কৃতির এক দারুণ প্রভাব রয়েছে। নাসি লেমাক হল মালয়েশিয়ার জাতীয় খাবার, যা নারকেলের দুধে রান্না করা ভাত, সাম্বাল, ডিম আর বাদাম দিয়ে পরিবেশন করা হয়। রুটি কানাই হল এক ধরনের ফ্ল্যাট ব্রেড যা ডালের সাথে খাওয়া হয়। মালয়েশিয়ার খাবার আপনার স্বাদগ্রন্থিকে এক নতুন অভিজ্ঞতা দেবে। মালয়েশিয়া ভ্রমণ তুলনামূলকভাবে সাশ্রয়ী। হোটেল প্রতি রাতে 25, 80, 2, 4 স্টার এর মধ্যে পাওয়া যায়। খাবার প্রতি বেলা 3, 8 এর মধ্যে উপভোগ করা যায়। মেট্রো বা গ্র্যাব ব্যবহার করে যাতায়াত করা খুবই সহজ এবং সাশ্রয়ী। কেএলআইএ এয়ারপোর্ট থেকে কেএল সেন্ট্রাল পর্যন্ত এয়ারপোর্ট ট্রেন হল যাতায়াতের সেরা উপায়। মালয়েশিয়ার আবহাওয়া গরম এবং আর্দ্র, তাই হালকা পোশাক পরুন। লাংকাউইতে ডিউটি ফ্রি জিনিস সস্তা পাওয়া যায়, তাই কেনাকাটার জন্য এটি আদর্শ। মালয়েশিয়া খুব পরিষ্কার পরিচ্ছন্ন দেশ, তাই নিয়ম মেনে চলুন। মালয়েশিয়া এমন একটি দেশ যেখানে প্রকৃতি, শহর, সংস্কৃতি আর অ্যাডভেঞ্চার সবকিছু একসাথে পাবেন। আপনি যদি প্রথমবার বিদেশ ভ্রমণ করেন বা একজন অভিজ্ঞ ট্রাভেলার হন, মালয়েশিয়া আপনাকে কখনোই হতাশ করবে না। এর বৈচিত্র্যময় সৌন্দর্য আর উষ্ণ আতিথেয়তা আপনার মনকে চিরতরে মুগ্ধ করে রাখবে।
এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে এবং মালয়েশিয়া ভ্রমণের জন্য আপনাকে অনুপ্রাণিত করে, তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার প্রতিটি লাইক আমাদের আরও নতুন নতুন ভ্রমণ গন্তব্য নিয়ে আসার অনুপ্রেরণা যোগায়। কমেন্ট করে জানান মালয়েশিয়ার কোনো জায়গাটি আপনার সবচেয়ে বেশি ভালো লেগেছে বা আপনি কোথায় যেতে চান। পরবর্তী ভ্রমণে আবার দেখা হবে। আপনার স্বপ্নের মালয়েশিয়া ভ্রমণ শুরু করার জন্য আজই পরিকল্পনা করুন।